তোমাদের চান্স পাওয়াই দিতেই কিন্তু চলে আসছি, মানে তোমরা এই জাস্ট তিনটা প্রশ্ন পারবা, মেডিকেলে চান্স নিশ্চিত। তো আমি পারি নাই, তাই আমার মেডিকেলে চান্স হয় নাই। হ্যাঁ, তো দেখি এই তিনটা প্রশ্ন পারলে মেডিকেলে চান্স নিশ্চিত। কি কি প্রশ্ন? নাম্বার 1, নিরাপত্তা সুইচে ব্যবহার করা হয় কোন কোন ধাতু? কমেন্ট করে ফেলো যে পারো কিনা, না পারলে আমি দেখাই দিচ্ছি। সেটা হলো সীসা আর হলো টিন, সীসা আর টিন। এখন তোমাদের কাছে এক্সট্রা একটা জিনিস থাকা প্রশ্ন থাকলো যে এদের কোনটা কত অনুপাতে ব্যবহার করতে হয়। আরেকটা যদি পারো তাহলে আরো ভালো, খুশি হব, সেটা হলো যে এদের বৈশিষ্ট্য কেমন থাকে, মানে গলনাঙ্ক কেমন থাকে, রোধ কেমন থাকে। যদি এইগুলো পারো তাহলে এই প্রশ্ন নিশ্চিত। তবে যদি এই প্রশ্নটা একবারেই বাইরে যাও তাহলে আর টেনশনের কিছু নাই, তোমার চান্স হয়ে গেছে। ওকে, দ্বিতীয় প্রশ্ন, কিউরিং করা হয় কোনটি দিয়ে? জাপানিজ নাম কিউরিং, হ্যাঁ, সল্টিং, সল্টিং তো বলেই দিলাম, তার মানে উত্তর হবে কি বলো তো? খাবার লবণ, NaCl। তো এটা কোন অধ্যায় থেকে প্রশ্ন হয়েছে বুঝতেই পারতেছো, অর্থনৈতিক রসায়ন। তো ওই জায়গাতে কিউরিং আছে, সল্টিং আছে, গ্লেজিং আছে, তারপরে চামড়া শিল্পের লাইমিং আছে। হ্যাঁ, তো এই জিনিসগুলো কোনটা কি দিয়ে করা হয় এটা যদি পারো তাহলে তোমার মেডিকেলের চান্স নিশ্চিত। ঠিক আছে, তাহলে আমরা এটাও পারলাম, তাহলে মেডিকেলের চান্স দুইবার হলো তোমার কিন্তু। হ্যাঁ, লাস্ট যেটা সেটা হলো উদ্ভিদ শারীরতত্ত্বের জনক কে? কমেন্ট করে ফেলো যদি পারো, না পারলে চান্স হবে না, কিন্তু পারতে হবে। হ্যাঁ, স্টিফেন হেলস, স্টিফেন হেলস। তো আমি এই প্রশ্নটা কেন আনলাম, কারণ এই টাইপের প্রশ্ন অনেক আসে। ব্যাকটেরিওলজির জনককে, আধুনিক ব্যাকটেরিওলজির জনককে, উদ্ভিদ শারীরতত্ত্বের জনককে, তারপরে ইকোলজির জনককে, হ্যাঁ, তারপরে হলো প্রাণীবিজ্ঞানের জনককে, এই বিভিন্ন জিনিসের ওই যে জৈব রসায়নের জনককে, এই জনক থেকে প্রায়ই প্রশ্ন আসে বিভিন্ন অ্যাডমিশন পরীক্ষায়। যেহেতু তুমি এটা পারছো, তার মানে তোমার medical chance নিশ্চিত।